চোপড়ার আমতলা গ্রামে গতরাতে দুষ্কৃতী ধরতে গিয়ে আক্রান্ত হল পুলিশ। পুলিশের একটি দল ওই গ্রামে অপহরণ মামলার তদন্তে গিয়ে হামলার শিকার হয়। ধারালো অস্ত্রের আঘাতে চোপড়া থানার একজন এসআই, একজন এএসআই ও গাড়ির চালক সহ মোট চারজন পুলিশ কর্মী জখম হয়েছেন। তাদের প্রথমে দলুয়া ব্লক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়, পরে শিলিগুড়ির একটি নার্সিংহোমে পাঠানো হয়েছে। গোটা ঘটনা এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এদিকে এই ঘটনার প্রেক্ষিতে আজ সকাল থেকে বিশাল পুলিশ বাহিনী আমতলা গ্রামে গিয়ে ব্যাপক তল্লাশি শুরু করেছে। এলাকায় আতঙ্ক রয়েছে। এক মহিলাকে আটক করেছে পুলিশ। যদিও পুলিশ সুপার জানিয়েছেন, অপহরণ মামলায় পুলিশ অভিযুক্তের বাড়িতে পৌঁছলে তার পরিবারের লোকজন ধারালো অস্ত্র নিয়ে পুলিশ কর্মীদের ওপর চড়াও হয়। এই ঘটনায় শতপ্রণোদিত মামলা রুজু করেছে চোপড়া থানার পুলিশ। অভিযুক্ত পলাতক।
আচ্ছা দাদা, বলছি আহ, কি হয়েছিল এখানে? পুলিশ আজকে এত ওখানে
কালকে রাত্রে আমি শুনতে পারলাম পুলিশ এখানে আসছিলেন আসামি রেড করতে। এখন আসামির মধ্যে আর পুলিশের মধ্যে ধস্তাধস্তি হয়, আমি যেটা শুনতে পাচ্ছি। তারপরে পুলিশ আপনি নিজের নিজের হিসাবে রেড চালাচ্ছে।
ওরা কার বাড়িতে এসেছে?
দিল মোহাম্মদের বাড়ি।
কি কারণ হতে পারে?
কারণটা এদের নামে এক কেস হয়েছিল কিছুদিন আগের, একটা একটা ঘটনা ছিল, যেটা একটা কিডন্যাপিং কেসের কথা শুনেছিলাম, ওই বিষয় নিয়ে পুলিশ আসছিল।
কালকে রাতে কি হয়েছিল?
কালকে রাতে শুনলাম যে না, দিলমোহনের বাড়িতে পুলিশ আসছে। মানে পুলিশ আসার পরে ওর ছোট ছেলেটাকে ধরেছে, ধরার পরে বড় ছেলেটা একটা তলোয়ার নিয়ে এসেছে। আসার পরে পুলিশকে কাটাকাটি শুরু করে দিয়েছে। তখন অল্প অল্প বৃষ্টি আসতেছিল, বা গ্রামের আশেপাশে কেউ জাগানো ছিল না, ঘর থেকে বাইর হয়নি। ঘটার পরে পুলিশ যখন পালাচ্ছে, গোক দোয়াদুয়ি হচ্ছে, মানুষ শুনছে, তারপরে মানুষ বেরিয়ে এসে এসে দেখছে যে রক্ত রক্ত হয়ে গেছে। শুনলাম যে চারজন ওখানে হয়েছে, আর ইয়া ড্রাইভারও হয়েছে তিন একজন, পাঁচজন টোটাল।